দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আফগানিস্তান সাউথ আফ্রিকার সামনে দাঁড়াতেই পারলো না। আফগানিস্তান একশো সাত রানের একটা বিশাল ব্যবধানে সাউথ আফ্রিকার এগেনস্টে তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটাতে হেরে গেছে। এখন কথা হচ্ছে এই যে আফগানিস্তান টিম, যারা ওই যে আমাদের বাংলাদেশের নাজমুল হাসান শান্ত যেমন বলে গিয়েছে যে this time we are here to become champion, এটা নাজমুল হাসান শান্তর কথা ছিল। আর হাসমতুল্লাহ শাহিদি আফগানিস্তানের ক্যাপ্টেন বলেছেন দুই হাজার পঁচিশ সালে হান্ড্রেড পার্সেন্ট আমরাই চ্যাম্পিয়ন হব। কনফিডেন্সের লেভেল দেখছেন ভাই, বাট কনফিডেন্স যখন অতিরিক্ত মাত্রায় হয়ে যায় তখন সেটাকে বলে ওভার কনফিডেন্স। ভুলে গেলে চলবে না যে আফগানিস্তানের যে টিমটা আছে এই টিমটা কিন্তু প্রায় ফুল অফ স্টারই বলা চলে। ওয়ার্ল্ড ওয়াইড তারা টি টোয়েন্টি ক্রিকেটের আহ ঝান্ডা বহন করে বেড়ায়। এই টিমটা হচ্ছে সেই টিম। সেই টিমে যদি আমি প্রথম থেকে প্লেয়ারদের নাম বলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্লেয়ার কেউ কারোর চাইতে কম নয়। প্রথম থেকে আপনার Rahmanullah Gurbaz, Ibrahim Zadran, Sediqullah Atal, sensation, new young sensation. কিছুদিন আগে আপনার যে ইমার্জিং এশিয়া কাপ গেল, সেইখানটাতেই সেদিকুল্লাহ আতাল কিন্তু অনেক ভালো পারফরমেন্স করেছিলেন। তো তার জাতীয় দলে আসাটা কনফার্ম ছিল, কিন্তু জাতীয় দলে এসে গতকালকে তিনি যেভাবে রান আউট হয়েছেন সত্যিকার অর্থে দুর্ভাগ্যজনক ছিল। হয়তোবা সেই রান আউটটা না হইলে ফাইট ব্যাক করতে পারতো আফগানিস্তান। তারপরে আছেন হচ্ছে এই টিমে রহমত শাহ, গতকালকে অসাধারণ একটা ইনিংস খেলেছেন নব্বই রানের, আনফরচুনেটলি হান্ড্রেডটা মেক করতে পারেন নাই। মোহাম্মদ নবী, তারপরে আপনার আজমতুল্লাহ, গুলবাদিন নাইব, রশিদ খান, আপনার নূর আহমেদ, মানে ফজল হক ফারুকি, কাকে রেখে কাকে বাদ দিবেন? এই যে প্লেয়ার গুলোর নাম বললাম এগারো এগারো জন প্লেয়ারের, তারা প্রত্যেকে কি প্রত্যেকের বেশিরভাগই কিন্তু আপনি চিন্তা করেন এই এগারো জনের ছয় সাত জনই আমার কাছে মনে হয় যেন এইবার আইপিএল এ খেলতে যাচ্ছে। তো ভালো একটা টিম, বেশ ভালো একটা টিম আফগানিস্তান টিমের। এই যে একটা অবস্থা হইলো সেটার পিছনে একটা রিজন আছে, আমি বলতেছি। রিজনটা হলো এরকম, যারা সাউথ আফ্রিকা টিমের পক্ষ হয়ে আগে খেলে গেছেন, অতীতে ক্রিকেটটা খেলেছেন, অনেকে কিন্তু আউট অফ টিম। আপনি ধরেন কুইন্টক Quinton de Kock, Quinton de Kock কিন্তু আফগানিস্তানের সামনে ওইরকম ভালো পারফরমেন্স করতে পারে নাই, আগে আগে আউট হয়ে গেছে দ্রুত। বাট নতুন কয়েকজন খেলোয়াড় এন্ট্রি করাতেই সাউথ আফ্রিকান টিমটা যেন একটু অন্যরকম হয়ে গেল। যেমন সাপোজ কালকে যেমন হান্ড্রেড করলেন আপনার রায়ান রিকেলটন, তারপরে তার সাথে আছেন হচ্ছেন টনি ডি জর্জি, তারপরে আরো নতুন কিছু when Mulder, এরা থাকাকালীন সময়ে কিন্তু আসলে সাউথ আফ্রিকাকে আহ, আফগানিস্তান টিম হারাইতে পারে নাই। বাট গতকালকে যে বিষয়টা হয়েছে, আফগানিস্তান টিম হেরে গেছে। তো বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগছে, যদিও আফগানিস্তানের কাছ থেকে আরো বেশি ভালো পারফরমেন্স আমরা প্রত্যাশা করি, বাট ওই যে একটা কথা আছে না ভাই, কনফিডেন্সটা যখন ওভার কনফিডেন্সের রূপ নেয় তখন এরকম দশা হওয়াটাই স্বাভাবিক। আপনি একটা জিনিস যদি খেয়াল করেন, আফগানিস্তানের বেশিরভাগ সময় তারা ডিপেন্ড করে তাদের ওপেনিং দুইজন বা তিনজনের উপরে। যেমন ধরেন আপনার এই যে গুরবাজ, তারপর ইব্রাহিম জাদরান, এই দুজন যদি ভালো একটা স্টার্ট আফগানিস্তানকে এনে দিতে পারে তাহলে আফগানিস্তান অলওয়েজই একটা ভালো স্কোর করে, ভালোর দিকে এগিয়ে যায়। বাট যে ম্যাচটাতেই তারা দুজন আসলে ফ্লপ করে যায় সেইখানটাতে কিন্তু আফগানিস্তান টিম আর ঘুরে দাঁড়াতে পারে না। আফগানিস্তানের এই সমস্যাটা নতুন কোনো সমস্যা না, পুরাতন একটা সমস্যা। মিডল অর্ডারটা আফগানিস্তানের বেশি একটা শক্তিশালী না। অপরদিকে আপনি যদি সাউথ আফ্রিকার বোলিং লাইন আপ দেখেন ভাই, Kagiso Rabada, Lungi Lungi Ngidi, Wiaan Mulder, Keshav Maharaj, bowler গুলা দেখছেন সাউথ আফ্রিকার। তো এই বোলারদের এগেনস্টে আপনি তিনশো সতেরো রান চেস করে তিনশো আঠারো রান করে আপনি জিতবেন, সেটা চিন্তা করাটাও অনেক ইয়ের বিষয়, কি বলে, অনেক দুঃসাহসিকতার বিষয়। তারপরে যদি আমি সাউথ আফ্রিকার স্কোয়াড দেখি, দেখেন কালকে কিন্তু হেনরিক ক্লাসেন খেলেন না, ইনজুরি সমস্যা ছিল কিনা আমি জানি না, বাট হেনরিক ক্লাসেনও কিন্তু গতকালকে খেলেন নাই। তো থাকলে হয়তো আরো বেশ কিছুটা রান হইতে পারতো। সেই ক্ষেত্রে সাড়ে তিনশো রান হইলেও আসলে আহ চিন্তা করার মতো তেমন কিছু ছিল না। এবার এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরেকটা ফেভারিট টিম হচ্ছে আপনার এই সাউথ আফ্রিকা। তো দেখা যাক কি হয়। আফগানিস্তান টিমের জন্য শুভকামনা। আফগানিস্তান এইভাবে হেরে যাবে সেটা অ্যাজ এ ক্রিকেট ফ্যান আমি আসলে চিন্তা করি নাই, ভালো কিছু আশা করেছিলাম আফগানিস্তানের কাছ থেকে, যেহেতু তারা কথায় কথায় কাগজে কলমে বাংলাদেশের চাইতে শক্তিশালী নিজেদেরকে দাবি করে। তো দর্শক, আপনারা যারা আফগানিস্তান এবং সাউথ আফ্রিকার খেলাটা দেখেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন ঠিক কোন জায়গাটায় আফগানিস্তান ল্যাক ছিল গতকালকে, যার কারণে আফগানিস্তান সাউথ আফ্রিকার কাছে হেরেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।